99 টাকা দাম।
वाजता करा खाली.
প্রতিটা ঘরেই রাখা অবশ্যই দরকার। 31 রকমের মুখ আছে এই স্ক্রু ড্রাইভারটায়। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো খুব কম দামে অনেক স্ক্রু ড্রাইভার।
खाली किती
এ দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। এইটার দাম দেখুন শুধু
वाजता? 4 वाजता घेता, सकाळी 5 वाजता घेणार आहे.
99 টাকা দাম।
वाजता करा खाली. सकाळी सकाळी का 5 वाजता खाली करता तुम्ही?
দেখুন কত আছে, সব রকম ধরনের আছে।
तो म्हणायला सकाळी मला गाडी लावायची तिथं.
এটা খোলা যাবে না তাই, নাহলে আপনাদের খুলে দেখাতাম। এ দেখুন, মাত্র 99 টাকায়। এই যে মাঝখানে আছে এর হ্যান্ডেলটা, এখানে কত আছে দেখুন। তার পাশে আর একটা আছে, এই একটা স্ক্রু ড্রাইভার। এই দেখুন প্যাকিংটা শুধু দেখুন কত সুন্দর। আর মাত্র এটা 199 টাকা, মানে এটা আছে মোবাইল টোবাইল সব খোলা যাবে, সবই খোলা যাবে, এটাতেও যাবে আর এটাতেও যাবে। অনেক রকমের মুখ আছে স্ক্রু ড্রাইভারটার। এটা খোলা যাবে না, এখানে ব্ল্যাক টেপ দিয়ে চিটানো আছে তাই, নাহলে আমি সব এটা খুলে দেখাতাম আপনাদের। এত কম দামে সবচেয়ে এটা আমাকে বিশাল ভালো লাগছে। কতগুলো আছে তার ঠিক নেই, 99 টাকায় মাত্র। আচ্ছা আছে তো লেখা আছে 31 পিস, 31 রকমের আছে, মানে মুখ 31 রকমের মুখ আছে এই স্ক্রু ড্রাইভারটায়। প্যাকিংটাও খুব সুন্দর আর অসাধারণ লাগলো আমাকে এই জিনিসটা, মানে এই স্ক্রু ড্রাইভারটা একদম অনেক রকমের মুখ আছে তো, এর একটা প্রতিটা ঘরেই রাখা অবশ্যই দরকার। মাত্র 99 টাকা, কারণ সব রকমই কিছু খোলা যাবে এতে। আর যাদের এরকম প্রয়োজন তারা এরকমও নিতে পারেন। দারুণ লাগলো আমাকে কিন্তু এইগুলো। অনেক আছে এখানে, অনেক আছে। এটা 8 পিস আছে স্ক্রু ড্রাইভার, এটা 8 পিস। ব্যাগের মতো কি সুন্দর প্যাকেটটা করা আছে একদম, হেবি সুন্দর লাগছে। বন্ধুরা ভিডিওটিকে লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাকে সমর্থন করুন।
দেখুন লাগছে কেমন, দারুণ। এই প্লাস্টিকের যে প্যাকেটটা আছে এটাও শক্ত আছে একদম, যেমন পেটি যেরকম হয় ক্যাশ বাক্স সেই রকম লাগছে একদম।
देखो उधर कौन और है क्या?
এটারও আছে একটা ধরার জন্য হ্যান্ডেল আছে, একদম হাতের মুঠোর মধ্যে এসে আছে। দেখুন এরই মধ্যে 31 রকমের স্ক্রু আছে। হ্যাঁ, হ্যান্ডেলটা মাঝখানে আছে রাখা। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।